আমার ভাইরা, আমার স্বামী বলে, বিবি রে, এ বিবি আমাকে বুঝাও। বলে আমি ফজরের নামাজ পড়ছি, সুন্নাত পড়িনি, আমি ফরজ নামাজ পড়ছি, পায়খানা করছি, ওযু দেই নাই, আমি না পাক অবস্থায় আমি তোমাকে রান্না ভরে করে খাওয়াইছি। জোহরের নামাজ পড়ছি 3টার সময়, আসরের নামাজ পড়ছি মাগরিবের আগে, এইভাবে টাইম ছাড়া বে টাইমে নামাজ পড়ছি, ইবাদতের মধ্যে আমার ত্রুটি হয়ে গেছে। এইরকম করে 3 দিন খাওয়াইছি, 3 দিনের মধ্যে তোমার রেজাল্ট হয়ে গেছে, আমি তোমাকে ওলি বানাইতে এটা আমার বাম হাতের কামাই। এবার স্বামী বলে, বিবি রে, আমাকে ওলি বানাইতে তোমার পিছনে অনেক ইবাদত আছে, অনেক শ্রম আছে। চিল্লাইয়া কন মারহাবা। অনেক মহিলা আমাদের মোবাইল করে কয়, হুজুর দোয়া করেন আমার স্বামী জানি নামাজি হয়। তো আমরা জীবন ভরা মোল্লারা, বাংলাদেশের সব মোল্লারা দোয়া করিয়া তোমার স্বামীকে নামাজি বানাতে পারবে না, নামাজি বানাতে যদি পারে একমাত্র তুমিতে পারবে। বললো হুজুর এই যে কান্নাকাটি করি, দোয়া করি, আল্লাহ কানে শোনে না। তোমার আল্লাহ কানে ঠিকই শোনে, তোমার শ্রম নাই। কি নাই? সকালবেলা মুয়াজ্জিন যখন বললেন আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন আসসালাতু খায়রুম মিনান নাওম যখন বলবে আপনি, তখন আপনার সুন্দর করে শীতের দিনে আপনার গরম পানি একটু বয়েল করিয়া স্বামীকে বলবে, স্বামী রে আমি তোমাকে ওযুর পানি দিছি, আসো আমি তোমাকে ওযু করা দে। আল্লাহ নবী বললেন স্বামী যদি বিবিকে ওযু করা দেয়, সুবহানাল্লাহ বললেন না, ওযু যদি করা দেয় স্বামী আমি আপনাকে ওযু করে দে, ওযু করে দেওয়ার পরে আপনার আঁচল দিয়ে স্বামীর হাতের পানি, মুখের মা পানি, দাড়ি পানি মুছে দিয়ে দাড়ি ধরে যদি চুমন দেয়, আল্লাহ নবী বললেন স্বামী নামাজ পড়িয়া যে সওয়াব পাবে, জামাতে নামাজ পড়িয়া যে সওয়াব পাবে, বিবি স্বামীর খেদমত করিয়া সমান সমান সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবি। কোন নারী স্বামীকে যা যদি বলে স্বামী রে আপনি নামাজ পড়তে যান, একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন বললে বললেই স্বামীর বিবির কথা স্বামী শুনবে। আপনি যাইয়া স্বামীর মাথাতে হাত বোলা দিবেন, প্রয়োজন হলে হাতে একটু পানি নিয়ে মুখে দিয়ে দিবেন, ছিটিয়ে দিয়ে দিবেন, দেখেন আবার চলদানি ফাটায় না। আছে তো এরকম আছে, এরকম আছে। এই জন্যই মেয়েদেরকে আল্লাহ এমন একটা ক্ষমতা দিছে, এক মিনিটের মধ্যে কান দিয়ে আপনার বুক ভাষা দিতে পারে। তা আমার কথা হলো যে একটা শাড়ির জন্য তোমার স্বামীকে যদি পাবনা শহরে পাঠা দিতে পারো, তাহলে তোমার স্বামীকে তুমি মসজিদ মুখে কেন বানাতে পারবে না?
একটা ছেলেকে মা বাবা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, তার পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এই ছেলেকে লেখাপড়া শিখেছে এবং লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি পর্যন্ত দিছে। আবার তোমার মতো একজন মহিলা ওই স্বামীর সাথে ওই ছেলের সাথে তিনবার কাবিল তু কবুল পরে আসে, আপনার ওই যে 22 বছর 25 বছর পর্যন্ত মা বাবার মায়ের সাথে ছেলের সাথে বাবার সাথে ছেলের সাথে সম্পর্ক ছিল, আর তুমি আইসা 5 মাস না হইতে হইতে মা বাবার থেকে তুমি ভিন্ন করে দিছ। তুমি যদি মা বাবার থেকে ভিন্ন করে দিতে পারো, তাহলে তোমার স্বামীকে তুমি মসজিদ মুখী কেন বানাতে পারবে না? কথা কন, আর কথা কবেন না।
আসসালামু আলাইকুম,
ভালো আছেন না?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমি আপনার বক্তব্যের ভক্ত।
কি জানি বলতেছিলাম, আমার কথা কি বুঝতেছেন নাকি? আমার কথা হচ্ছে যে একজন মহিলা জীবনে একটা যুবক তোমাকে জীবনে দেখে নাই, তোমাকে বিয়ে করে নিয়ে এসছে, মা বাবার সাথে বিয়ের আগে সম্পর্ক ছিল, আর তুমি আসার সাথে সাথে মা বাবার সাথে সম্পর্ক তুমি বিচ্ছিন্ন যদি করতে পারো, তোমার স্বামীকে কেন তুমি মসজিদ মুখে বানাইতে পারবে না? কথা কন না। না, এখন তো ঠিক কইতেছেন, বাড়ির যাননি। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান, আর যারা দুই নাম্বার নেক কাজ করবে। এক নাম্বার ঈমান আনা লাগবে, ঈমান আনা লাগবে, দুই নাম্বার নেক কাজ করা লাগবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ভালো ভালো কাজ বাজান নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। কোন ব্যক্তি যদি এই দুইটা কাজ করে, আল্লাহ বিশাল বড় একটা জান্নাত দিবে, সেটা হলো জান্নাতুল ফেরদাউস। চিল্লে এখন সুবহানাল্লাহ। আজকে আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, নামাজের কাছে যাই না। আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ও আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, তু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আরো জোরে। আমি জানি যারা আপনারা আমার কথার জবাব দিচ্ছেন না, বাড়ির থেকে আপনাদের বউ নিষেধ করে দিছে, বাচ্চু আনসারির জালসা যায় কোনো কথা বলে না, কেন পুলিশ ধরে লিবার পারে না। না, আমি এগুলো বুঝি। তাহলে আল্লাহ বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস রোজা রাখো। তাহলে আল্লাহ বললেন, বান্দারে নামাজ পড়ো আর আমি আল্লাহ আমার ইবাদত করো। নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন, যাকাতের কথা আল্লাহ 30টা জায়গা বললেন, আর কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা আল্লাহ আপনার 1 থেকে 2টি জায়গা আল্লাহ বলেছে। এ যুবক, নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা 30 জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো, এই কথাটা 1 থেকে 2টি জায়গা বলছে। তাহলে কেন তুমি নামাজ পড়লে না? তোমার বয়স 20 বছর হয়ে গেল। যুবক, 20 বছর হয়ে গেল, 20 বছর 25 বছর হলে একটা যুবকের বিয়ে হয়। যেদিন ওই যুবকটা বাদান বিয়ে করতে যাবে সেই দিন কিন্তু বাদান 2 রাকাত নফল নামাজ পড়ে কি পড়ে কি পড়ে না? কারণ আল্লাহর ওলিরা বলেছেন, মুফাসসির কিরামরা বলেছেন, আপনার ওই সরল মন নিয়ে, আপনার সলিড মন নিয়ে যদি আপনার নামাজ পড়া যায়, ইবাদত করা যায়, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়। একটা যুবকের জীবনের সবচাইতে মনটা ফেরেশ থাকে হলো বিয়ের দিনে। একটা যুবতীর মনটা ফেরেশ থাকে বিয়ের দিনে। জোরে কাও কিসের দিনে? আরো জোরে। যুবকরা শুনে ওদের আত্মাটা খাবলা দিয়ে উঠছে আত্মার মধ্যে। আর মুরব্বীরা বলতেছে বিয়ের দিনে, মানে এদের বিয়ে কাজা হয়ে গেছে। যখন নামাজ পড়তে যাবে, বিয়ে করতে যাবে, যদি বলা যায় যুবক তুমি 2 রাকাত নামাজ পড়ো, যুবক বলে আমি নামাজ পড়া জানি না, মসজিদের ইমামকে ডাকিয়ে এনে বাদান নফল নামাজ পড়া। জোরকান ঠিক কিনা? কবি বলে এত বড় হলে নামাজ পড়লে না, আল্লাহর হুকুম মেনে চলো না, শয়তানের পথ ধরে অন্য রাস্তায় গেলে, শয়তানের পথ ধরে অন্য রাস্তায় গেলে কি করে পাবে তুমি ক্ষমা, কি করে তোমাকে করিবে ক্ষমা আল্লাহ, কি করে তোমাকে করিবে ক্ষমা। এ যুবক, এখনো মসজিদে গেলা না, নামাজ আদায় করলে না, বলা যায় না বাবা। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, কারিমুল মউত কখন জানে তোমার আমার সামনে এসে যাবে। আসমানে মাথা রাখবে আর জমিনে পা রাখিয়া আপনার মালাকাল মউত আপনার আমার রুহটা বাজান কবজ করবে। লোকটা যখন মৃত্যু শয্যা যখন সজ্জিত হয়, মানুষ চামচ ভরে ভরে বাজান পানি দেয় আর বলে মার নামে এক চামচ পানি খাও, দাদার নামে এক চামচ পানি খাও, খালুর নামে এক চামচ পানি খাও। খালু মন্ত্রণালয় চাকরি করে, লক্ষ লক্ষ টাকা বাজান ঘুষ খাইছে, ঘুষ করার নামে যখন পানি দিছে লোকটা ডেক পেটতেছে।
পাবলিক কয় যে দেখ পারে কে, কেউ বলে হিসাব নিকাশ করতেছে, আর আমি বলি না হিসাব নিকাশ করতেছে না, ঘুষখোরের নামে পানি দিচ্ছ, এই জন্যই লোকটা দেখ পাচ্ছে। মৃত্যুর আগে লোকটা একটা আলেমের নামে পানি দাও, হাফেজের নামে পানি দাও, হাজির নামে পানি দাও, লোকটা মৃত্যুর সময় শান্তি পাবে। মারহাবা একটু জোর কর। আমার ভাইয়ের আমার, ওই লোকটার পানি পিপাসা লেগে যায়। কবি বলেছে, হাতে ধরিয়া গাছে বাসা তালে মা, হাতে ধরিয়া গাছে বাসা তালে মা, সর্বতে দিদারে ভাইয়া আবলু বে মা আবু বে মা। কবি বলেছে সাত দরিয়ার সাত নদীর পানি যদি কণ্ঠের মধ্যে ঢালা যায়, মরণের সময় ওই মানুষটার কোনোদিন পিপাসা নিবারণ হবে না। চিল্লাই এখন ঠিক কিনে? আল্লাহ নবী বলছেন, তোমাদের ঘরটাকে কোরআনের দুর্গ বানাও, হাদিসের দুর্গ বানাও, নামাজের দুর্গ বানাও। তা না বানাই আজকে আমাদের ঘরটা বানাইছে বাজান সুদের দুর্গ, ঘুষের দুর্গ, টিপির দুর্গ, সিডির দুর্গ, গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসবে খাটনি তোমার বাড়ি। এই যে মসজিদের পালকি বুঝতেছেন কিনা? গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসবে খাটনি তোমার বাড়ি, আজরাইল এসে নিবে জান টেনে, সেদিন জানাজা হবে তোমার বাড়ি। জোর জোর কর ঠিক কিনে? এ যুবক, এখনো সময় আছে, যুবকরা মসজিদে যা, নামাজ আদায় করো। বলা যায় না কোন দিন কারিমুল মউত আসবে, মালাকাল মউত আসিয়া আপনার আমার রুহটা কবজ করে নিয়ে যাবে। গোটা জিন্দিগির জীবনের হিসাব তিল তিল করে আল্লাহর কাছে দিতে হবে। চিল্লাই এখন ঠিক কিনে? আজকে আমাদের নামাজ হচ্ছে না। কি হচ্ছে না? নামাজ হচ্ছে না। এই জন্যই এখন আমাদের দেশে বাদান অনাবৃষ্টি, শিলে বৃষ্টি, কথা বুঝতেছেন না? সিলেটে দেখলাম বৃষ্টির আগে বাদান পাথর পড়তেছে, আপনার 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম পর্যন্ত পড়ছে। কারণটা কি? কারণটা কি? এটা হচ্ছে আমাদের হাতের কামাই। আমরা নামাজ পড়ি কিভাবে? বাড়িতে এরকম করে নামাজ পড়ি, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোর কর। আল্লাহ সমস্ত প্রশংসা তোমার। এই কথাটা যখন মুখ দিয়ে উচ্চারণ করতেছি, আমাদের মনটা চলে গেছে ফরিদপুর বাজারে। এরপরে বলতেছি মালিকিয়া মিদ্দিন, আল্লাহ এই আখিরাতের আদালতে এই মানুষটার ভালো মন্দ তুমি বিচার করবে, তুমি আল্লাহ। এই মনটা চলে গেছে বাদান ব্যবসার ভিতরে। এরপরে আপনি যখন বলতেছেন ইয়াকানা আবুদুয়া ইয়াকানা আস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার দাসত্ব করি, তোমার গোলামি করি, ঘরের মধ্যে থেকে, ছেলের টাচ মোবাইলের মধ্যে থেকে, বিবির টিভির মধ্যে থেকে গানের আওয়াজ বাদান বেশি আসছে। রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নে না কোলে। সুবহানাল্লাহ বললেন না? আপনার আমার গায়ে নামাজটা গায়ান দিয়ে, এরপরে সিডি দিয়ে, গায়ান দিয়ে, মাপ দিয়ে, ব্যবসা দিয়ে, মার্কেট দিয়ে যদি জগা খিচুড়ি করি, এই নামাজ পড়িয়া আল্লাহর জান্নাতে যাওয়ারও কোনোদিন বাদান সম্ভাবনা নাই। চিল্লাই এখন ঠিক কিনে? কয়েকদিন আগে এক বুড়ো কইতেছে, এ নাতি বলতেছে, নাতি যে কি হয়েছে দাদু? গানটা লাগা। কোন গান? ওই যে ওই দিন যে আসরের নামাজ পড়ার সময় যে গান দিছিল, ওই গানটা দেখতে শালা বুড়ো শালা কয় কি? নাই, রাগ করেন না, যে কথাগুলি হচ্ছে সেই কথাটাই আমি তুলে ধরছি। হয় দাবাত দিয়ে না হয় না দাবাত দিয়ে। বুড়ো মানুষ কয় কি? তাহলে বোঝা গেল ও নামাজও পড়ছে, গানও কথা কয় না রে, শুনছে জোর কর। আপনাদের খুব খারাপ লাগতেছে নাকি? আমি যদি এইভাবে ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যাওয়ার কেমন শিক্ষা দেয়। জোর কন আমি। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই জামানার মধ্যে সবচাইতে বড় ওলি, মারহাবা বললেন না? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার চাইতে বড় ওলি তখনও ছিল না, এখনো হয় নাই, ভবিষ্যৎ হবেও, ভবিষ্যৎ হবেও। আগে দেখছেন গ্রামে গ্রামে দেশে দেশে বড় বড় আল্লাহর ওলি হয়েছে, তাদের কিছু কিরামতি দেখাইছে। আর এখন বাংলাদেশে যদি একটাও আল্লাহর ওলি যদি পান, যার হাতে স্ক্রিন টাচ মোবাইল আছে ও জীবনে আল্লাহর ওলি হইতে পারবে না। যত বড় পীর কেন হয়, ও যখন ফেসবুকের মধ্যে ঢুকবে, মহিলা আসবে, ল্যাংটা ছবি দেখবে, ও অলি না, ওলো শয়তানের দাদা। কথা কন না কে? অনেক লোক কয় যে বুজুর্গ আসতেছে, কম বুজুর্গ যদি হয় ওর হাতে টাচ মোবাইল আছে কিনা? কয় হে টাচ মোবাইল আছে। ওর হাতে যদি টাচ মোবাইল থাকে একদিন না একদিন ল্যাংটা ছবি দেখছে, বোঝে না, বোঝে না। তুই আল্লাহর অলি, আল্লাহর অলিরা যে আল্লাহর অলি হবে সে কোনোদিন টাচ মোবাইল ব্যবহার করবে না। সে টাচ মোবাইল ব্যবহার করলে মহিলাদের ছবি আসবেই, জেনার গুণ চোখের জেনা হবেই হবেই হবে। অলি হয়েছে না?
ও টাচ মোবাইল দেখেছে, অলিরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, সেই অলিদের বদনাম করতেছে। ওই দেখছেন বড় বড় চোখ করে তাকাচ্ছে, পাম দিও না, পাম দিও না। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি ওই জামানার মধ্যে সবচেয়ে বড় ওলি ছিলেন, সুবহানাল্লাহ। আর ওই জামানার মধ্যে একটা বড় চোর ছিলেন, জীবন ভরা চুরি করছে, ডাকাতি দিছে, জীবনে কোনোদিন চোরটা ধরা পড়ে না। চোর মনে মনে চিন্তা করতেছে, আমি জীবন ভরা চুরি করছি, ধরা পড়ি নেই, এই জামানার মধ্যে আমি সবচাইতে বড় চোর। আর আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই জামানার মধ্যে সবচাইতে বড় ওলি। আল্লাহর ওলির ঘরে যায় আজকে আমি চুরি করে আনবো, দেখি কেমন ধরনের ওলি। সে যদি ওলি হয় তাহলে বাড়ির মধ্যে ঢুকলে, ঘরের মধ্যে ঢুকলে আর আমি আসতে পারবো না, আমাকে আটকা ফেলবে। দেখি সেই বড় না অলির দিকে সেই বড় না চোরের দিকে আমি বড়। কথা কি বুঝতেছেন? রাত 12টার পরে আল্লাহর অলির ঘরে বাদান চোরটা চলে গেছে, বাদান সিন কাটছে, সিন কাটিয়ে আল্লাহর অলির ঘরে বাদান আপনার চুরি করবার জন্য গেছে। যায়া বাদান আপনার চুরি করবে কি, আল্লাহর অলির ঘরে তো বাদান কোনো কিছুই নাই। আল্লাহর অলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আল্লাহর ঘরে আছে বাদান একটা লোটা, একটা গটি, আর কয়েকটা দুইটা তিনটে হলো বাদান জুব্বা আর মাথার পাটি। এছাড়া আল্লাহর অলির ঘরে বাদান কোনো কিছু নাই। এমনকি আল্লাহর অলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বালিশও মাথায় দেন নাই, মাথার 11 হাত পাগড়ি বাদান বালিশ বানাইয়া ঘুমাইছে। সুবহানাল্লাহ, একটু জোর কন। আর এখন যদি অলি হয় ওর উঁচু বালিশ লাগে, তাহলে উঁচু উঁচু লাগে বাদান কোল বালিশ। কথা কয় না তো বউ হয়ে তোর কোল বালিশের দরকার কিসের রে? আল্লাহ রাসূল বলছেন যে আমি যখন আয়েশা মা আয়েশাকে নিয়ে যখন ঘুমাতে গেছি, পিঠের সাথে পিঠ লাগাইছি, মুখামুখি আসুছি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর আমাদের বোর সাথে দ্বন্দ্ব হয়, কারণটা কি, মাঝখানে ফাঁকা থাকে, এই জন্য তিন জায়গা ফাঁকা রাখা নিষেধ। একটা হলো যখন স্ত্রীর সাথে ঘুমোতে যাবেন ওই জায়গা ফাঁকা রাখবেন না, ফাঁকা যদি রাখেন শয়তান এসে ধোকা দিবে, তোর বোর সাথে তোর বোর সাথে তোর শালি ভালো। আর বোক যা বলবে তোর সাথে তোর জামাইয়ের সাথে তোর দেওরই ভালো। কথা বোঝে না।
আর নামাজের মধ্যে কোনো সময় ফাঁকা রাখবেন না, কথা বুঝতেছেন না? আর কোরআনের মাহফিলে বসলে ফাঁকা রাখবেন না, কারণ যেই জায়গা ফাঁকা আছে শয়তান যা ফাঁকা লোকে কি পাশে যা বসে বলবে, খালুরে ওঠো, ও জেঠা যাও, হুজুর আমি কোরআনের কথা বলে বলে তোমার মসজিদ মুখে বানাবিনি। আমার কথা কি বুঝতেছেন নাকি? আমার ভাইয়েরা, এবার আল্লাহর ওলির ঘরে যা বাজান সিন কাটিয়ে ঘরের মধ্যে বাজান কিছু পায় না, একটা লোটার ঘটি, এরপরে বাজান গায়ের জুব্বার একটা পাগড়ি ছাড়া কিছু নাই। চোর মনে মনে চিন্তা করতেছে, জীবনে অনেক মানুষের বাড়ি চুরি করছি, এই রকম আপনার সৈন্য হাতে আসি নেই, এমন ঘরেই আসছি আজকে সৈন্য হাতে বাজান চলে যাওয়া লাগবে। আগের জামানার অলিদের বাজান ঘরে বাজান খাবার ছিল না, খানা খায়া থাকতো, খায়াও দিন যাইতো না খায়াও দিন যাইতো, বিল্ডিং দিতে পারতো না। আর এখন যদি পীর হয় আপনার 50 বিঘা জমি কেনে বইয়ের জন্য 33 ভরি বাদান আপনার গহনা আছে, 36 লাখ টাকা ব্যাংকে আছে। কথা বোঝে না রে। এই যে এক আল্লাহর অলি শুয়ে আছে, কি আছে কি আছে কি করছে? অনেক তো তার মুরিদান ছিল।